মেডিকেল অ্যাডমিশনের টপ হান্ড্রেডের মধ্যে থাকার মহা চ্যালেঞ্জ। তুমি যদি চাও যে তোমাকে টপ হান্ড্রেডের মধ্যে দেখতে, তোমাকে মেডিকেলে একটা সিট কনফার্ম করতে, তাও একদম আবার টপ মেডিকেলে, তাহলে আজকের এই ভিডিও তোমার জন্য। ভাই একদম প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি প্রত্যেকটা জিনিস বলবো যে মেডিকেল অ্যাডমিশনে তোমার যদি একটা সিট কনফার্ম করছো, একটা ভালো মেডিকেলে পড়তে চাও, তোমাকে শেষ মুহূর্তে আসলে কীভাবে পড়াশোনা করতে হবে, কীভাবে পড়াশোনা করলে তুমি একদম টপ হান্ড্রেডের মধ্যে থাকতে পারবে। দেখো পড়াশোনা কিন্তু সবাই করে, কিন্তু সবাই কিন্তু চান্স পাওয়ার জন্য পড়াশোনা করে না। তোমাকে একদম কিছু সিক্রেট উপায়ে পড়াশোনা করতে হবে। মেধাবীরা যেভাবে পড়াশোনা করতে হবে সেই স্টাইলে পড়াশোনা করতে হবে, পড়াশোনার স্টাইলটা পরিবর্তন করতে হবে। মনে রাখবা, পড়াশোনার স্টাইল তোমাকে পারে মেডিকেলে চান্স পাওয়ানোর ক্ষেত্রে এক ধাপ এগিয়ে নিতে। তো চলো ভাইয়া, আমরা জানিনি আমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে, শেষ মুহূর্তে সব হিমশিম খাচ্ছে, কেমনে ভাই কেমনে কি করবো, কেমনে পড়বো, কেমনে আসলে কি করবো। আসলে ভাইয়া তোমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে যে ভাইয়া দাগ অনলাইন পড়তে হবে নাকি পড়বো না, কি করবো, আমার তো এখনো অনেক কথা বাকি আছে, আমি কেমনে কি করবো, আমার দ্বারা কি আসলে সম্ভব? অনেকে কোশ্চেন ভাইয়া আমার অনুসরণী বিগত বছর বোর্ড এমসিকিউ কোচিং থেকে হাজার হাজার এমসিকিউ কোচিং থেকে প্রতিদিন এমসিকিউ দিচ্ছে, শিট দিচ্ছে, মোটা মোটা বই দিচ্ছে, ডাইজেস্ট দিচ্ছে, ভাইয়া কোনটা রাখি কোনটা করবো, এত এত এমসিকিউর ভিড়ে আমি কোন এমসিকিউটা সলভ করবো, কোন এমসিকিউটা সলভ করলে আমি পরীক্ষা একদম বরাবর কমন পাবো। অনেকে কোশ্চেন ভাইয়া এক্সট্রা ইনফো কি পড়তে হবে নাকি পড়তে হবে না, ভাইয়া জিকে ইংলিশ তো শুরু থেকে শুরু থেকে আসলে ভাই তেমন করে পড়ি নাই, এখন কীভাবে পড়লে আসলে শেষ মুহূর্তে জিকে ইংলিশে একটা ভালো মার্কস পেতে পারবো, কারণ জিকে ইংলিশে তোমাকে ভালো মেডিকেল চান্স পাই দিতে পারে। অনেকে কোশ্চেন ভাইয়া রিভিশনটা কেমন দিব, ভাইয়া রিভিশন দিতে পারছি না, ভাই রিভিশন দিতে গেলে অনেক টাইম চলে যাচ্ছে, ঘন্টা পর ঘন্টা টাইম যাচ্ছে, কিন্তু তাও ভালো মার্কস পাচ্ছি না, ভাই মনে হচ্ছে মনে হয় আমার দ্বারা সম্ভব না। অনেকে কোশ্চেন যে ভাইয়া এক্সামটা আসলে কোথায় সবচেয়ে বেশি বেস্ট হবে, অনলাইনে নাকি অফলাইনে, কোথায় দিলে আমার জন্য সবচেয়ে বেশি বেস্ট। আজকে এর সব কোশ্চেন নিয়ে আজকে এই ভিডিওটা ইনশাল্লাহ তুমি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো আশা করি তুমি অবশ্যই অবশ্যই উপকৃত হবে এবং গাইডলাইনটা যদি ফলো করো ইনশাল্লাহ টপ হান্ড্রেডের মধ্যে থাকতে পারবে পারবে। আর একটা বলে রাখি, তোমরা যারা বাইরের চ্যানেলটাতে নতুন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, কারণ প্রতিনিয়ত তোমাদের জন্য ভিডিও আপলোড হচ্ছে, তোমাদের suggestion ক্লাস একদম প্রত্যেকটা জিনিসটা আপলোড হচ্ছে, এবং অবশ্যই এই ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে সবাই ছড়িয়ে দিবা। আর অবশ্যই বলে রাখি আজকের ভিডিও যারা দেখছো তাদের জন্য কিন্তু ভাই গিফট রাখছি, প্রতিনিয়ত কিন্তু ভাই গিফট রাখি। আজকে ভিডিওতে যারা দেখবো তাদের জন্য গিফট পাচ্ছ আমাদের medijoy স্পেশাল medijoy স্পেশাল পঁয়তাল্লিশ পেজের বই, এটা ভাই গিফট হিসেবে দিব, কিভাবে দিব সেটা ভাই বলে দিব, এবং আমাদের মেডিশিউ suggestion রিভিশন কোর্সটা দিব দুইজনকে, কিভাবে দিব সেটা ভাই বলে দিব। এবং আমাদের জৈব রসায়ন স্পেশাল কোর্সের যে রেজাল্টটা, সেই রেজাল্টটা কিন্তু আমরা অলরেডি দিয়ে দিয়েছি। কারা কারা এই কোর্সটা গিফট পেয়েছো আমাদের ইউটিউবের কমিউনিটি অপশান কিংবা টেলিগ্রাম চ্যানেলে গেলে কিন্তু পেয়ে যাবা। সব কিছু মিলে দেখতে থাকো, ভিডিও মাঝখানে ভাই বলে দিব কিভাবে পাবে। তো চলো কথাটা আমরা ভাই শুরু করে দিই, একটু খেয়াল করো। প্রথম কোশ্চেন যে ভাইয়া দাগ অনলাইন পড়বো নাকি পড়বো না, আমার কি করা উচিত, আমার এখনো অনেক কিছু বাকি। আমি বলবো ভাইয়া মোটামুটি আমি আশা করি তোমার যে শর্ট সিলেবাস অধ্যায়গুলো অনেক হয়তো সেগুলো মোটামুটি পড়ছো, কিন্তু এর বাইরে অনেক অধ্যায় আছে যেগুলো হয়তো তোমার পড়া হয়নি। এখন ভাই আমার কি করা উচিত, দেখো যেগুলো পড়ছো তোমার সেগুলো একটু ভালোভাবে কি করতে হবে, আয়ত্ত করতে হবে। যেগুলো পড়ছো এগুলো একটু পড়ছোই, আর যেগুলো পড়ো নাই সেক্ষেত্রে কি করবা ভাইয়া দিচ্ছি, এটা আনসার দিচ্ছি, এটা আসো।
দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমাকে জানতে হবে আসলে প্রশ্নের সোর্স কোথায়। আমরা যদি বিগত কয়েক বছর কোশ্চেন অ্যানালাইসিস করি, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অনুশীলনী থেকে কিন্তু হুবহু অনেক কোশ্চেন তুলে দিচ্ছে, হুবহু অনেক কোশ্চেন। ফিজিক্সের বিশটা বিশটা কোশ্চেন তুলে দিচ্ছে, কেমিস্ট্রির ক্ষেত্রে বাইশ থেকে তেইশটা কোশ্চেন তুলে দিচ্ছে। তুমি ভাই আর কি চাও, আর কি চাও, এর আর কি চাও? এমন কথা হচ্ছে ভাইয়া, পোলাপাইন জানে অনুশীলনী থেকে ভাই কোশ্চেন তুলে দিচ্ছে, তারপরও কেন পোলাপাইন চান্স পাচ্ছে না? একটাই কারণ, জানার পরও পড়তেছে না। ভাই চান্স পাবে কেন? তারা তো পড়াই আর রিভিশন দিচ্ছে না, পড়ে আর রিভিশন দিচ্ছে না, চান্স পাবে কেমনে? চান্স পাবে কেমনে? অনেকের প্রশ্ন ভাইয়া, এবার যদি অনুশীলনী থেকে না করে ভাই, ভাই মনে রাখবা সরকার চেঞ্জ হয়েছে, কিন্তু তোমার মেডিকেলের যে প্রশ্নকর্তারা, মেডিকেলের প্রশ্নকর্তারা কিন্তু চেঞ্জ হয়নি, তাদের যে মন মানসিকতা সেটা কিন্তু চেঞ্জ হয়নি, তারা কিন্তু প্রতিবার প্রায় একই স্টাইল কোশ্চেন করে থাকে, বুঝতে পারছো? ঠিক আছে। এখন আসো ভাইয়া, আমরা কি করব? আমার আমি বলবো যেগুলো পড়ছো দাগালেন সেগুলো তো পড়ছো, যেগুলো পড়ো নাই সেখানে আর টাইম ওয়েস্ট করিও না। সেক্ষেত্রে তুমি সে অধ্যায়গুলোর প্রতি যে অনুশীলনী এমসিকিউ সেগুলোর প্রতি একটু জোর দাও, সে অধ্যায়গুলো অনুশীলনী এমসিকিউতে একটু জোর দাও। যেমন ফিজিক্সের ক্ষেত্রে তোমাকে অবশ্যই ইসাক স্যার পড়লে হবে না, ইসাক স্যারের সাথে তপন স্যার পড়তে হবে। কেমিস্ট্রির ক্ষেত্রে শুধুমাত্র হাজারি স্যার পড়লে হবে না, হাজারি স্যারের সাথে কবির স্যার এমসিকিউ পড়তে হবে। এর বাইরে তুমি যে দাগালানগুলো পড়ছো সেগুলো একটু হালকা টাচে রাখবা, তবে তোমার মেনলি ফোকাস থাকবে কোথায়? মেনলি ফোকাস থাকবে হচ্ছে উনিশ এমসিকিউর প্রতি। কথা বুঝতে পারছো? কথা বুঝতে পারছো? তাহলে দাগালান পড়বো কিনা পড়বো কিনা আসলে জিনিসটা ক্লিয়ার। এরপর আসো ভাইয়া, এই যে এত এত এমসিকিউ ভাইয়া কোনটা পড়বো? দেখো আমি ভাইয়া বলবো অবশ্যই তোমাকে অবশ্যই তোমাকে উনিশ এমসিকিউ পড়তে হবে। এটা তোমার চান্স পাওয়ার একমাত্র হাতিয়ার, এটা তোমার চান্স পাওয়ার একমাত্র হাতিয়ার। যারা মিড লেভেল স্টুডেন্ট বা যারা একটু দুর্বল স্টুডেন্ট তাদের হাতিয়ার হচ্ছে উনিশ এমসিকিউ। উনিশ এমসিকিউ পড়ো, তুমি তিনবার রিভিশন দাও, আমি কথা দিচ্ছি তুমি পরীক্ষা পারবা পারবা, একটা সিট কর্ম হবে হবে। কথা ক্লিয়ার? এরপরে তোমাকে বিগত বছর এমসিকিউ, বিগত বছর এমসিকিউ অবশ্যই অবশ্যই কি করতে হবে, সলভ করতে হবে, কোনো বিকল্প নাই। আর বোর্ড এমসিকিউ জুলজির ক্ষেত্রে, জুলজির ক্ষেত্রে আজমল স্যারের বইয়ের পিছনের বোর্ড এমসিকিউ একদম ঠাডা মুখস্থ করে বলতে হবে। বিগত বছরের কোশ্চেন যদি অ্যানালাইসিস করো তাহলে তুমি দেখতে পাবে যে ওইখান থেকে অনেক কোশ্চেন, অনেক কোশ্চেন একদম বলতে গেলে প্রায় সবগুলোই তোমার একদম বোর্ড এমসিকিউ রয়েছে। তাহলে তুমি জানার পরও যদি না পড়ো, তুমি যদি চান্স না পাও, এটা হচ্ছে তোমার ব্যর্থতা। তুমি জানার পরও যদি চান্স না পাও, তুমি জানার পরও যদি অ্যাডমিশন পর তোমার মা বাবাকে কান্না করতে হয়, তোমার মা বাবাকে আফসোস করতে হয় যে আমার ছেলে মেয়ে কেন মেডিকেল চান্স পায়নি, আমার তো স্বপ্ন ছিল যে আমার ছেলে বা মেয়ে মেডিকেল চান্স পাবে, এর জন্য দায়ী হচ্ছে তুমি। কারণ তুমি জানো কোশ্চেন করতে আসবে, তুমি জানো কীভাবে পড়তে হবে, তারপর তুমি অবহেলা করছো পড়ো না, এটা দায় হচ্ছে তোমার। কথা বুঝতে পারছো? এখনো সময় আছে, যে বলছে ভাইয়া যেভাবে গাইড দিচ্ছি তোমাদেরকে এভাবে পড়াশোনা করো, ইনশাল্লাহ সিট কনফার্ম হবে হবে। এ ভাইয়া কোচিং এর এমসিকিউ, কোচিং থেকে বিভিন্ন এমসিকিউ দেয়, ডাইজেস্ট দেয়, আবার কোনো জায়গায় শিটও দেয়, বা এগুলো কি ফলো করতে হবে নাকি না? এগুলো তোমার ফলো করা লাগবে না। তোমার মেনলি উপরে যে তিনটা অনুশীলনী, বিগত বছর এবং বোর্ড এমসিকিউ, এগুলো ফলো করলে এনাফ। এমসিকিউ সলভিং এর জন্য এর চেয়ে বেশি কিছু লাগে না, এই তিনটা সলভ করতে হলে এনাফ। কথা ক্লিয়ার? এবার ভাইয়া এক্সট্রা ইনফো পড়তে হবে কিনা? এক্সট্রা ইনফো পড়া ভাই কতটুকু ইম্পর্টেন্ট? ভাই সব বিষয়ের জন্য পড়তে হয় না, চেষ্টা করবা শুধুমাত্র বোটানির ক্ষেত্রে আলিম স্যারের বইটা, আলিম স্যারের বই থেকে যতটুকু সম্ভব একটু পড়ার চেষ্টা করবা। তবে হাসান স্যারের বইটা, হাসান স্যারের বইটার ইম্পর্টেন্ট লাইন, কোনো ইম্পর্টেন্ট লাইন বাদ দেওয়া যাবে না, যেসব লাইনগুলো ইম্পর্টেন্ট প্রত্যেকটা জিনিস পড়তে হবে। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? আসলে ক্লিয়ার।
বোটানির ক্ষেত্রে একটু এক্সট্রা ইম্পর্টেন্ট দেখবা, তবে তোমাকে আগে দিয়ে তোমার হাসান স্যারের বই শেষ করতে হবে। হাসান স্যারের বই শেষ না করে যদি আলিম স্যার নিয়ে দৌড়াদৌড়ি করো, টানাটানি করো, তাহলে লাভ হবে না। কথা বুঝতে পারছো? এরপর আসো ভাইয়া, ভাইয়া জিকে ইংলিশ, ভাই জিকে ইংলিশ আমি কি করবো? জিকে ইংলিশ তো আমি অনেকে আমি পড়ি নাই, আমি পড়ি নাই বা পড়লেও অতটা পড়ি নাই, কমপ্লিট করতে পারি নাই। বাজারের ইয়া বড় বড় মোটা মোটা বই আমি ভাই কেমনে পড়ে শেষ করবো? আর শেষ মুহূর্তে ভাই আমার এই যে কয়টা দিন আছে, এই কয়টা দিন আমার এই যে চারশো পাঁচ পেজের বই পড়া কখনো সম্ভব না। ভাই কেমনে কি করবো? দেখো ভাই বলবো আমার জিকের জন্য, জিকের জন্য তোমাকে আমরা জানি যে বিসিএস, মেডিকেল, ডেন্টাল এবং ডিউর ইম্পর্টেন্ট কোশ্চেন সলভ করতে হয়। ডিউর সব কোশ্চেন না, আমরা ডিউ বলতে কেন তোমার মোটামুটি ভার্সিটির যে কোশ্চেনগুলো আছে এর মধ্যে ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাকে সলভ করতে হয়, অনেকে কিন্তু এটা জানো না, ঠিক আছে? তারপরে প্রত্যেকটা টপিকের প্রত্যেকটা টপিক মুক্তিযুদ্ধ বলো, প্রাচীন বাংলা ইতিহাস বলো, ভাষা আন্দোলন বলো, প্রত্যেকটা টপিকের ইম্পর্টেন্ট লাইনগুলো এই যে বিসিএস, মেডিকেল, ডেন্টাল ছাড়াও যে টুকটাক ইম্পর্টেন্ট তথ্যগুলো আছে সেগুলো পড়তে হয়। এখন ভাই এত তথ্য যে চারশো পাঁচশো পেজের বই ভাই আমার দ্বারা কখনো শেষ করা সম্ভব না। ভাই বিশ্বাস করো, তুমি বইগুলো উল্টালে বুঝবা দরকার ওদেরকে অনেক জিনিস নিয়ে ভরে গেছে। এখন এর জন্য ভাইয়া তোমাদেরকে একদম সরকার একটা সলিউশন দিচ্ছি, একদম আমাদের medijoy স্পেশাল, medijoy স্পেশাল বানানো পঁয়তাল্লিশ পেজের একটা বই, মাত্র পঁয়তাল্লিশ পেজের একটা বই। এই বইটা পড়লে তোমার জিকের জন্য এনাফ, জিকের জন্য এনাফ। ভাইয়া বাজারে বই এত মোটা, কিন্তু এই পঁয়তাল্লিশ পেজ পড়লে কি আদৌ কমপ্লিট হবে ভাই? অবশ্যই কমপ্লিট হবে। কেন কমপ্লিট হবে ভাই? তোমাকে বলি, রিভিশন দেওয়ার জন্য সবচেয়ে বেস্ট বই, সবচেয়ে বেস্ট বই। অল্প কয়েকদিনের মধ্যে, অল্প কয়েকদিনের মধ্যে ছয় থেকে সাত দিনের মধ্যে তুমি এই বইটা একদম ফুল কমপ্লিট করে ফেলতে পারবা, একদম ধীরে সুস্থ হবে। একমাত্র কারণ হচ্ছে বাজারের বইয়ের সাথে এই বইটা একমাত্র কারণ হচ্ছে বাজারের বইতে দরকার দরকার অনেক তথ্য হয়েছে, এখানে শুধুমাত্র গুরুত্বপূর্ণ তথ্যগুলো বেছে বেছে এই জায়গার মধ্যে দেওয়া হয়েছে। B C S, dental, medical, varsity, important question সবগুলো এখানে দেওয়া হয়েছে। কথা বুঝতে পারছো? কথা বুঝতে পারছো? জিনিসটা ক্লিয়ার? একদম ইম্পর্টেন্ট কোশ্চেন দেওয়া হয়েছে। আর এই বইটার প্রাইস হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, কুরিয়ার সার্ভিস একদম ফ্রি, কুরিয়ার কোনো খরচ দিতে হবে না। কীভাবে অর্ডার করবা? এখানে যে নাম্বার দিতে পারছো, যেখানে বিকাশ বা নগদ থেকে দুশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারে কল দিবা, তা অথবা এই নাম্বার হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে কিন্তু তুমি বইটা অর্ডার করতে পারবা। কথা বুঝতে পারছো? বইটা পেতে মাত্র এক থেকে দুই দিন লাগে। আর আমাদের স্টোর কিন্তু বেশি বই নাই, আমাদের স্টোর কিন্তু বই আর সীমিত, খুবই সীমিত, আর অফারটা কিন্তু সীমিত, বুঝতে পারছো? বইগুলো একদম খুবই সীমিত, ঠিক আছে? যারা অর্ডার দেন দ্রুত অর্ডার দিয়ে ফেলো। এরপর আসো ভাইয়া, রিভিশন কীভাবে দিব বা রিভিশন কীভাবে দেওয়া উচিত? আমি মনে করি তোমার অনুশীলনী এমসিকিউ মিনিমাম পরীক্ষার আগে তুমি তিনবার রিভিশন দিবা, কথা বুঝতে পারছো? আর যতটুকু পারো দাগা লাইনগুলো একটু টাচে রাখবা। আর তোমার বোটানির ক্ষেত্রে, মেনলি বোটানির ক্ষেত্রে হাসান স্যারের বই, হাসান স্যারের বই এবং আজম স্যারের বইটা মিনিমাম মিনিমাম তোমাকে কমসে কম দুইবার রিভিশন দিতে হবে, দুইবার রিভিশন দিতে হবে, হবে যেভাবে হোক দিতে হবে, যেভাবে হোক দিতে হবে। আর এখানে ভাই জিকে নিয়ে কথা বলছি, ইংলিশের ক্ষেত্রে তোমরা জাস্ট ইংলিশের ক্ষেত্রে তোমার আহামরি যে পনেরোর মধ্যে পনেরো পাইতে হবে চান্স পাওয়ার জন্য, ব্যাপারটা এরকম না। টপ হান্ড্রেডের মধ্যে থাকতে হতে হচ্ছে পনেরো পনেরো দরকার, ব্যাপারটা এরকম না। তোমাকে মোটামুটি ইংলিশে তুমি যদি পনেরোর মধ্যে মোটামুটি বারো মতো নাম্বার পাও, হ্যাঁ বারো তেরো বা একটা সিট কনফার্ম করতে হলে তোমার কিন্তু বেশি নাম্বার লাগে না, মোটামুটি দশের মতো পাইলে কিন্তু হয়ে যায়। সো এর জন্য মোটামুটি চেষ্টা করবা একটু গ্রামাটিক্যালটা কিন্তু ইজি, গ্রামাটিক্যাল পার্টটা কিন্তু খুব সহজে সলভ করা যায়। আর ভোকাবুলারিটা প্রতিদিন একটু একটু করে পড়ার চেষ্টা করবা, সময় কিন্তু আছে, একটু একটু পড়ার চেষ্টা করলে কিন্তু পড়াটা কমপ্লিট হয়ে যাবে। বিসিএস মেডিকেল ডেন্টাল ডিউ এর বিগত পনেরো থেকে বিশ বছর কোশ্চেন একদম ব্যাখ্যা সহ পড়ে বলবা, শুধু মুখস্থ করলে হবে না, ব্যাখ্যা সহ পড়ে বলতে হবে, যাতে কোশ্চেনটা ঘুরিয়ে পেঁচিয়ে দিলে তুমি আনসার করতে পারো। কথা ক্লিয়ার? ভাই এরকম গাইডলাইন তোমাকে কেউ দিবে না, কথা ক্লিয়ার কিনা? এরপর আসো ভাইয়া, এক্সামটা ভাই কোথায় দিব, এক্সামটা কোথায় দিব? দেখো এটা নির্ভর করে তোমার উপর, এটা নির্ভর করে তোমার উপর। তুমি ভাইয়া মনে করি তোমার এখন এখন রিভিশন দেওয়ার উপযুক্ত সময়, এখন রিভিশন দেওয়ার উপযুক্ত সময়। এখন মোটামুটি দেখবা কোচিংগুলোতে মোটামুটি তোমার অনেক কোচিংগুলোতে তোমার এড়িয়ে নিচ্ছে, তোমার অধ্যাপিক এক্সাম নিচ্ছে, কয়েকটা চ্যাপ্টার মিলে এক্সাম নিচ্ছে। আমি বলবো এটা হচ্ছে গুরুত্ব হচ্ছে ভাই তোমার রিভিশন দেওয়া। তুমি যদি ভাই কিছুই না পারো, তুমি যদি রিভিশন না দিতে পারো, শুধু প্রতিদিন এক্সাম দিতে থাকো এক্সাম দিতে থাকো, তাহলে কিন্তু ভাই আলটিমেটলি তোমার কোনো লাভ হবে না, কত তোমার লস হবে। ভাই বলছি এক্সাম দিবা, এক্সাম দিবা, কখন এক্সাম দিবা? এখন মোটামুটি তোমার যাদের বই শেষ হয়নি বা যারা আসলে এখনও বইটা কমপ্লিট করতে পারেনি, ঠিক আছে, মোটামুটি পড়া আছে, তারা হচ্ছে বইটা কমপ্লিট করো। আর যারা রিভিশন দিতে পারে তারা রিভিশন দাও। এক্সাম দিবা কখন? একদম তোমার যেগুলো সাবজেক্ট ফাইনাল আর ফাইনাল মডেল টেস্ট ওইগুলো দিবা। চেষ্টা করবা ওই এক্সামগুলো একটু অফলাইনে দেওয়ার জন্য, কারণ অফলাইনে দিলে তোমার মোটামুটি একটা আইডিয়া হবে, মানে বাস্তবের যে পরীক্ষা সেটার সাথে আইডিয়া হবে। সাবজেক্ট ফাইনাল এবং ফাইনাল মডেল টেস্ট ওইগুলো একটু অফলাইন দেওয়ার চেষ্টা করবা, সরাসরি দেওয়ার চেষ্টা করবা। টাইম মেনটেনের একটা ব্যাপার স্যাপার আছে, কথা বুঝতে পারছো? ওইগুলো দিলে তোমার লাভ হবে। এখন তোমার এই যে দৌড়াদৌড়ি করে লাভ নাই, গাধার মতো দৌড়াদৌড়ি করে লাভ নাই, এখন রিভিশন দাও, রিভিশন দেওয়ার বেস্ট টাইম, ঠিক আছে? কথা বুঝতে পারছো? এরপর এরপর আসো, মোটামুটি তুমি যদি এভাবে তুমি যদি কন্টিনিউ করতে পারো মেডিকেল পরীক্ষা আগ পর্যন্ত, আমি কথা দিচ্ছি তুমি টপ হান্ড্রেড থাকবা থাকবা একটা সিট তোমার কনফার্ম হবে হবে। এখন আসো ভাইয়া, এই যে ভাই বইগুলা কাদেরকে গিফট দিবেন এবং কোর্সগুলো কাদেরকে গিফট দিবেন। আর আমাদের জৈব রসায়ন স্পেশাল কোর্সের যে গিফটের ফলাফল আমরা আমাদের ইউটিউব চ্যানেলের কমিউনিটিতে পেয়ে যাবা, অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপ বা ফেসবুক পেজও পেয়ে যাবা, ঠিক আছে? এখন ভাই বলে রাখি, দেখো এর আগে ভাইয়া গিফট দেওয়ার দেওয়ার আগে আমাদের কোর্স সম্পর্কে একটু বলে রাখি। আমাদের আলহামদুলিল্লাহ মেডি শিওর suggestion রিভিশন কোর্সে অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে। তোমাদের এত রেসপন্স পাবো আসলে কল্পনা করি না, অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে। মাত্র পাঁচশো দশ টাকায় প্রত্যেকটা বিষয়ের একদম কমপ্লিট রিভিশন হয়ে যাবে এবং প্রত্যেকটা বিষয় খুব সুন্দর করে ভাই suggestion দিয়ে দিব। তোমরা যদি তোমরা যদি ভাইয়ার এই ভিডিওতে দেখো স্ক্রিন দেখতে হবে, দেখো আমাদের suggestion একটা নমুনা দিচ্ছি ভাই, তোমাকে suggestion একটা নমুনা দিচ্ছি, এরকম ভাই খুব সুন্দর করে suggestion দিয়ে দিব যে কোনটা থেকে কী পড়তে হবে না পড়তে হবে। এছাড়া আমার মূল বই দৌড় দৌড় তোমাকে দেখাই দিব যে এই অধ্যায় থেকে কী পড়তে হবে, এই অধ্যায় থেকে কী না পড়লেও চলবে, কোন জায়গা থেকে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট জোর দিতে হবে, কোন জায়গা থেকে কোশ্চেনের সম্ভাবনা খুবই খুবই বেশি। আর সাথে তো শিওর suggestion থাকছে, এটা আমাদের medijoy খুবই স্পেশাল একটা suggestion. কথা বুঝতে পারছো? মাত্র পাঁচশো দশ টাকা। আর অনেকে তোমরা যাদের অর্গানিক কেমিস্ট্রি সমস্যা তারা এই কোর্সে পড়তে পারো। অলরেডি আমাদের কোর্সটা শুরু হয়ে গেছে, মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা, আটটা ক্লাস, প্রতিটা ক্লাসের ডিউরেশন মাত্র পঁচিশ থেকে তিরিশ মিনিট করে। আলহামদুলিল্লাহ যারা পড়তেছে তারা খুবই সন্তুষ্ট, প্রত্যেকটা পোলা পাইন একদম খুব সুন্দর করে তোমার পড়তেছে, অনেক আছে একদম জীবন অর্গানিক কেমিস্ট্রি ধরে নেই, তারাও কিন্তু খুব সুন্দর করে জিনিসটা বুঝতেছে, এক্সাম ভালো করতেছে। যারা ভর্তি হয় দ্রুত ভর্তি যাও। আর তুমি যদি এই কোর্সে ভর্তি হও তাহলে কিন্তু তোমার এটা ভর্তি হওয়ার দরকার নেই, কারণ এটার মধ্যে সব কিছু পেয়ে যাচ্ছ। যারা শুধু চাচ্ছ শুধু এই কোর্সে ভর্তি হয়ে ভর্তি হয়ে যাও, মাত্র নিরানব্বই টাকা। আর ভর্তি নিয়ম হচ্ছে এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে তুমি সেন্ড মানি করে এই নাম্বারে কল দেওয়া বা হোয়াটসঅ্যাপ মেসেজ দিবা। আর যে কোনো প্রয়োজনে এখানে মেসেজ দিতে পারো এই নাম্বার হোয়াটসঅ্যাপে, কোনো সমস্যা নেই বা ইনশাল্লাহ তোমাদের সবার মেসেজের রিপ্লাই দিব। এখন হচ্ছে ভাই কাদেরকে গিফট করবো? গিফট করতেছি তিনজনকে, টোটাল কোর্স আর বইটা তিনজনকে গিফট করবো। কীভাবে গিফট করবো দেখো, প্রথম কথা হচ্ছে যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক দিবা এবং তুমি এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে হবে, কথা বুঝতে পারছো, যাতে তোমার পরবর্তী আপডেটগুলো পেতে পারো। এরপরে তোমাকে দুই নম্বর কাজ হচ্ছে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবা, এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবা যে তোমার আসলে কোন বিষয়ের suggestion দিলে, কোন বিষয়ে physics, chemistry, biology, G K, English, কোন বিষয়ের একদম মোটামুটি একটা ভালো একটা suggestion দিলে, হ্যাঁ, যাতে তোমার ভালো একটা আইডিয়া হতে পারে যে কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট বা কীভাবে পড়তে হবে, মানে বা কোন বিষয় suggestion তোমার জন্য সবচেয়ে বেশি উপকার হবে, ব্যাগে একটু জানাবা যে কোন বিষয় suggestion টা দিব। এরপর তোমার তিনজন ফ্রেন্ডকে এই ভিডিও শেয়ার করে আবার কমেন্ট বক্সে এসে ডান লিখবা। জাস্ট সিম্পল কয়েকটা কাজ। এই ভিডিওতে একটা লাইক দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, জাস্ট কমেন্টে জানাবা যে ভাই কোন বিষয়ে suggestion দিলে তোমাদের জন্য সবচেয়ে বেশি বেস্ট হবে এবং তুমি উপকৃত হয়েছো কিনা, ভাইয়ার ভিডিওগুলো দেখে তোমার এই যে গাইডলাইনগুলো দেখে তুমি উপকৃত হচ্ছে কিনা এটা একটু জানাবা কমেন্ট বক্সে। এবং এরপরে তিনজন ফ্রেন্ডকে ভিডিও ভিডিও লিঙ্কটা শেয়ার করে আবার কমেন্ট বক্সে ডান লিখবা। সিম্পল কাজ ইনশাল্লাহ। এই যে আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখবা, কমিউনিটি যে অপশনটা সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে যখন ভাই পোস্ট করবো, বুঝতে পারছো? ভাই কিন্তু রেজাল্ট খুব শীঘ্রই দিয়ে দিব ইনশাল্লাহ, চোখ রাখবে একটু। তো এভাবে পড়তে থাকো ইনশাল্লাহ বেস্ট হবে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপ, ফেসবুক গ্রুপ চ্যানেল এবং ভাইয়ার যে পার্সোনাল আইডি, এগুলো কিন্তু ভাইয়া এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিব। অনেকে ডেসক্রিপশন বক্স ছিল না, যে ভিডিওর যে হেডলাইন এখানে ক্লিক করলে ডেসক্রিপশন বক্স পেয়ে যাবা, এখানে বিস্তারিত সবগুলো লিঙ্ক পেয়ে যাবা, জয়েন হয়ে যাবা ইনশাল্লাহ। ভালো কিছু হচ্ছে, এভাবে পড়াশোনা করো ইনশাল্লাহ তোমার সিট কনফার্ম হবে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।